আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল ওয়ার্ল্ড নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভারতে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ক্ষুব্ধ বিজেপি। ভারতে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত তথা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গান গাওয়া নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে বিজেপি। গাজায় একশো জনকে হত্যার পর পুনরায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়ে প্রায় একশো জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এরপর আজ বুধবার উনত্রিশ অক্টোবর থেকে তারা যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে।
নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসার আশঙ্কা প্রধান উপদেষ্টার। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এরপর আজ বুধবার উনত্রিশ অক্টোবর থেকে তারা যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে কংগ্রেসকে বাংলাদেশ প্রীতি নিয়েও অভিযুক্ত করেছে দলটি। বুধবার উনত্রিশ অক্টোবর একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি। সংবাদমাধ্যমটি বলছে, আসামের কংগ্রেসের একটি সভায় আমার সোনার বাংলা গান গাওয়া নিয়ে রাজ্যে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। জেলা পর্যায়ের এক কংগ্রেস নেতা সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি। দলটি কংগ্রেসকে বাংলাদেশ প্রীতিতে আসক্ত বলেও কটাক্ষ করেছে। বিশ্লেষকদের মতে, বিজেপির এই আক্রমণে পুরো বিষয়টির ঐতিহাসিক প্রেক্ষাপটকে উপেক্ষা করা হয়েছে, কারণ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে আমার সোনার বাংলা গানটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রিটিশদের সেই সিদ্ধান্তের বিরোধিতায় তীব্র আন্দোলনের পর উনিশশো এগারো সালে সেই বিভাজন বাতিল হয়, আর স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এই গানটিকেই জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করে। গানটিতে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আর মাটির সঙ্গে মানুষের আবেগময় সম্পর্ক বর্ণনা করেছেন। সীমান্তের দুই প্রান্তের বাঙালিরাই আজও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে গানটি গেয়ে থাকেন। এমনকি ভারতের বিভিন্ন শহরের কিছু বাঙালি রেস্তোরাঁতেও আমার সোনার বাংলা নাম ব্যবহার করা হয়। এনডিটিভি বলছে, আসামের শ্রীভূমি জেলা, আগের নাম করিমগঞ্জ, বাংলাদেশের সীমান্ত ঘেঁষা বারাক উপত্যকা। সেখানে বাঙালি ভাষাভাষীদের সংখ্যা বেশি, ফলে সেখানে বাংলা গান গাওয়া অস্বাভাবিক নয় বলে স্থানীয়রা মনে করছেন। লোকসভার কংগ্রেস সদস্য ও দলের উপনেতা গৌরব গগৈ বলেন, বিজেপি গানটির ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্যই বোঝে না। তিনি বলেন, আমাদের দলের আশি বছরের সিনিয়র সদস্য বিধুভূষণ দাস রবীন্দ্রনাথের সুন্দর বাংলা গান আমার সোনার বাংলা গেয়েছিলেন, অথচ বিজেপি এটিকে মুসলিম সম্প্রদায়ের গান বা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে সমালোচনা করেছে। গগৈ আরও বলেন, নোবেলজয়ী রবীন্দ্রনাথ ভারতের অন্যতম শ্রেষ্ঠ কবি, তার লেখা একটি বাংলা গান গাওয়া নিয়ে আপত্তি কোথায়? এই গান আমাদের যৌথ ঐতিহ্য ও সাহিত্যিক উত্তরাধিকারের প্রতীক। তবে বিজেপি বিষয়টি রাজনৈতিকভাবে কাজে লাগিয়েছে। আসাম রাজ্য শাখা একটি বিবৃতিতে বলেছে, ইঙ্গিতগুলো এখন স্পষ্ট।
কিছুদিন আগেই বাংলাদেশ একটি মানচিত্র প্রকাশ করে পুরো উত্তর পূর্বাঞ্চল নিজের বলে দাবি করেছে। আর এখন সেই বাংলাদেশ আসক্ত কংগ্রেস আসামের মঞ্চে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছে। এরপরেও কেউ যদি বুঝতে না পারে কি চলছে, তাহলে তারা হয় অন্ধ, নয়তো তেমন কিছুর সঙ্গে জড়িত।
আসামের মন্ত্রী অশোক সিংঘল এক্স সাবেক টুইটারে লিখেছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গাওয়া হল কংগ্রেস সভায়। এটা সেই দেশের গান যারা ভারতের উত্তর পূর্ব আলাদা করতে চায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়ে প্রায় একশো জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এরপর আজ বুধবার উনত্রিশ অক্টোবর থেকে তারা যুদ্ধবিরতি পুনরায় কার্যকরে ঘোষণা দিয়েছে। মাইক্রোব্লগিং সাইট এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, রাজনৈতিক নেতাদের নির্দেশনার পর সেনাবাহিনী যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করেছে। বিবৃতিতে দখলদাররা বলেছে, তারা গাজার প্রায় তিরিশ জায়গায় হামলা চালিয়েছে। এতে হামাসের অবকাঠামো ও যোদ্ধাদের লক্ষ্য করা হয়েছিল বলেও জানায় তারা। এর আগে গতকাল রাতে গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই দিন বিকালে রাফাতে এক ইসরায়েলি সেনা নিহত হয়, তবে তার উপর কে বা কারা হামলা চালিয়েছিল সেটি নিশ্চিত নয়। ওই সেনার মৃত্যুর পর ইসরায়েল দাবি করে হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এছাড়া মৃত জিম্মিদের মরদেহ সময়মতো ফেরত না দিয়ে হামাস চুক্তি ভঙ্গ করেছে বলেও দাবি করে তারা। এরপরই রাতে গাজায় ব্যাপক হামলার নির্দেশ দেন নেতানিয়াহু। তার নির্দেশের কয়েক ঘণ্টা পর ইসরায়েলি যুদ্ধবিমান গাজায় এসে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। এতে এক পরিবারের আঠেরো জন সহ প্রায় একশো জন প্রাণ হারিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর ঘোষণা করলেও হামাস এখন পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করেনি। গতকাল নেতানিয়াহু হামলার নির্দেশ দেওয়ার পর স্বাধীনতাকামী এ সশস্ত্র গোষ্ঠী জানায়, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করায় তারা জিম্মিদের মরদেহ হস্তান্তর স্থগিত করেছে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন বানচালের চেষ্টা হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে। হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। যত ঝড় ঝঞ্ঝাই আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বুধবার উনত্রিশ অক্টোবর যমুনায় নির্বাচনী প্রস্তুতি সংক্রান্ত উচ্চ পর্যায়ে প্রথম সভায় এই আশঙ্কা প্রকাশ করেন। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে সভার আলোচ্য বিষয়গুলো জানান প্রেস সচিব শফিকুল আলম। আক্রমণ নিয়ে এক প্রশ্নে জবাবে প্রেস সচিব শফিকুল বলেন, এই আক্রমণ বলতে শুধু শারীরিক আক্রমণ নয়, বরং সাইবার অ্যাটাক বা সোশ্যাল মিডিয়ায় ডিসইনফরমেশন বা অপতথ্য ছড়ানোকেও বোঝানো হচ্ছে। যারা পতিত স্বৈরাচার এবং তার দোসার, তারা দেশে একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক তা চাইবে না। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। তিনি জানান, আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ উনত্রিশ অক্টোবর প্রায় দুই ঘণ্টাব্যাপী চলা বৈঠকে মূলত চারটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেগুলো হল মাঠ প্রশাসন কর্মকর্তাদের পদায়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রশিক্ষণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য মোকাবেলার উপায়। শফিকুল বলেন, মাঠ প্রশাসনে বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনও সহ বিচারিক দায়িত্বে এমন কাউকে পদায়ন করা হবে না যিনি গত তিনটি নির্বাচনী কাজে যুক্ত ছিলেন। ন্যূনতম ভূমিকা থাকলেও তাকে এই নির্বাচনে দায়িত্বে রাখা হবে না। স্বরাষ্ট্র উপদেষ্টাও বৈঠকে জানিয়েছেন যে পুলিশের পদায়নের বিষয়েও একইভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। চৌষট্টি জেলার এসপিদের তালিকা করা হয়েছে উল্লেখ করেন প্রেস সচিব।